উপস্থিত হওয়ার তৌফিক দান করলেন, এই জন্য খুশি হয়ে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
শতকোটি দরুদ ও সালাম বর্ষিত হোক বিশ্বনবী মুহাম্মদুর রাসূলের প্রতি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে সূরাতুল ইউনুস থেকে দুটি আয়াত তেলাওয়াত করেছি। সূরা ইউনুসের সাতান্ন এবং আটান্ন নম্বর আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতকে সামনে নিয়েই কিছু কথা allah পাক যদি বলার তৌফিক দান করেন। allah সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে সূরা ইউনুসের সাতান্ন নম্বর আয়াতের মধ্যে allah পাক বলেন, ইয়া আইয়ুহান নাসু ক্বাদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম। হে মানব সকল, তোমাদের পক্ষ তোমাদের কাছে তোমাদের রবের পক্ষ থেকে allah পাক এক নম্বরে ওয়াজ দিয়েছেন, নসিহত করেছেন। এক নম্বরে এসেছে ওয়াজ। allah পাক আপনা আমাকে আপনাকে ওয়াজ করেছেন, মাউইযাতুম মির রাব্বিকুম, রবের পক্ষ থেকে এক নম্বর। দুই নম্বর, ওয়া শিফাউল লিমা ফিস সুদূর, সিনার রোগ দূর করার জন্য আরোগ্য দানকারী ঔষধ allah পাক আমাদেরকে দিলেন। আমি আপনি যদি ভাবি সিনার রোগ কি হতে পারে, হার্টের রোগ নাকি, ক্যান্সারের রোগ নাকি? না, এটা আপনার কোনো জটিল কঠিন রোগ নয়। আপনার সিনার রোগ হলো, জটিল কঠিন রোগ হলো যে সিনাতে allah এবং তার রাসূল নাই। এই সিনা হলো সব থেকে মারিজে সোগরা, অসুস্থ। এরপরে allah পাক বলেন, ওয়াহুদাও ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমার আপনার জন্য তিন নম্বর এটা হলো হেদায়েতের বার্তা, হেদায়েতের বাণী। তাহলে আয়াতের ভিতরে allah পাক বলেন, এক নম্বর হলো মাউইযাতুম মির রাব্বিকুম, তোমাদের রবের পক্ষ থেকে তোমাদের allah পাক তোমাদেরকে ওয়াজ করেছেন, এক নম্বর কথা হলো। দুই নম্বর ওয়া শিফাউল লিমা ফিস সুদূর, আমাদের সিনার রোগ আরোগ্য দানকারী ঔষধ allah পাক পাঠিয়ে দিলেন। তিন নম্বর হলো হুদান, হেদায়েতের বাণী allah পাক পাঠালেন। আর এটা হলো ওয়া রাহমাতুল লিল মুমিনিন, আর এটা হলো মুমিন যারা মুসলমান যারা তাদের জন্য রহমত করে allah পাক এই কোরআনকে নাজিল করে দিলেন। তাহলে কোরআন আমাদের উপর নাজিল করলেন কোন কারণে? এক নম্বর হলো রবের পক্ষ থেকে এটা হলো ওয়াজ, নসিহত। দুই নম্বর সিনার রোগ দূরকারী, আরোগ্য দানকারী ঔষধ, শিফা। তিন নম্বর হেদায়েতের বাণী। আর এটা হলো মুমিনদের জন্য রহমত। কেমন রহমত একটু লক্ষ্য করেন, কেমন রহমত একটু লক্ষ্য করেন, allah পাক কেমন করে মানুষদেরকে দেখান। সম্মানিত উপস্থিতি, allah সুবহানাহু ওয়া তাআলা মুমিনদের জন্য বলা হলো এটা রহমত। রহমত কেমন ভাবে বুঝায়, কোরআনুল কারীম শুনে মানুষগুলো কেমন করে হেদায়েতের দিকে আসে একটু লক্ষ্য করেন। একজন ব্যক্তি, তার নাম হলো তোফাইল ইবনে আমর আদ-দাউসি। তিনি আমান দেশের মানুষ, তিনি পৌত্তলিক পূজা করত। তবে তারা বছরের এক অংশে হিন্দু হোক মুসলমান হোক সবাই তারা কাবা ঘর জিয়ারত করার জন্য আসত। তোফাইল ইবনে আমর আদ-দাউসি তিনি আমান দেশের মানুষ, আমান দেশের একজন প্রতিনিধি, দায়িত্বশীল পপুলার ম্যান। আমান দেশ থেকে কাবা শরীফ তাওয়াফ করার জন্য মক্কা নগরীতে আসবেন। ঠিক আমাদের দেশে একটা প্রচলন আছে, কেউ যদি হজে যায় আমরা তাকে বলি, ভাই হজে যাচ্ছেন, কাবা ঘর যখন তাওয়াফ করবেন আমার জন্য একটু দোয়া করবেন, আমার টাকা পয়সা কম, আমার জন্য একটু দোয়া করবেন। অনেকজন মানুষ বলে, আমার সন্তান পরীক্ষা দিচ্ছে, আপনি হাজী সাহেব মানুষ, একটু কাবা ঘরে যে আমার সন্তানের জন্য দোয়া করবেন। অনেকজন মানুষ দোয়া চায়, আমি বড় অসুস্থ, আপনি আমার জন্য দোয়া করবেন। অনেকজন দোয়া চায়, হাজী সাহেব আপনি হজে যাচ্ছেন, তবে আমার জন্য দোয়া করবেন, আগামীতে যেন আমিও কাবা ঘর জিয়ারত করতে পারি, allah পাক যেন তৌফিক দান করেন। এই যে দোয়া চাই, ঠিক তেমনই ভাবে তোফাইল ইবনে আমর আদ-দাউসিকে তাদের এলাকার মানুষগুলো এসে বলে, তোফাইল শোনো তোফাইল, কাবা ঘরে যখন যাচ্ছ আমাদের জন্য একটু মালিকের কাছে ফরিয়াদ করবা, মালিকের কাছে চাইবা। ঠিক এইরকম সময়তে তোফাইল ইবনে আমর আদ-দাউসি কাবা ঘর দেওয়া জিয়ারত করার জন্য ইয়ামান দেশ থেকে মক্কা নগরীতে যখন আসলো, মক্কার কাফেররা আবু জাহেল, উতবা, সাইবারা বলল, হে তোফাইল ইবনে আমর আদ-দাউসি, মক্কাতে তুমি এসেছো, তবে যতদিন আমাদের গ্রামে থাকবা, আমার এই দেশে থাকবা, আমাদের মেহমান হিসাবে থাকবা, কিন্তু শোনো তোফাইল, খবরদার, কাবা ঘর যখন তুমি আগামীকাল জিয়ারত করতে যাবা, কাবা ঘর যখন তেলাওয়াত তাওয়াফ করবা, তাওয়াফ করার সময় দেখবা ওখানে একটা মানুষ বসে আছে। এ তোফাইল, খবরদার খবরদার, ওই মানুষটার কথাগুলো তুমি শুনবা না, কি যেন বলে তাও তুমি শুনিও না। সবাই যখন বলতে লাগলো, তোফাইল ইবনে আমর আদ-দাউসি তিনি মনে মনে ভাবলো, সকলেই যখন বলছে আসলে কানেরটা আমি বন্ধ করে নি। তিনি একটা সুন্দর করে কাগজকে মুছায়া তোলা নিয়ে কানের ভেতরে দিয়ে দিলেন। আমার allah রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, এই আয়াতটা অন্য প্রেক্ষাপটে নাজিল হয়েছিল। allah পাক বলেন, ইযা তুতলা আলাইহি আয়াতুনা ওয়াল্লা মুস্তাকবিরান কাআন লাম ইয়াসমা'হা কান্না ফি উযুনাইহি ওয়াকরা। যদিও আয়াতটা অন্য প্রেক্ষাপটে নাজিল হয়েছিল, কিন্তু তারা এমন কিছু কানের ভিতরে লাগিয়ে দিয়েছিল তারা যেন কোরআনের কথাগুলো শুনেই না, শুনতেই পায় না। ওয়াল্লা মুস্তাকবিরান কাআল্লাম ইয়াসমা'হা কান্না ফি উযুনাইহি ওয়াকরা। তারা কানে এমন কিছু লাগিয়ে দিয়েছিল যেন তারা কোরআনুল কারীমের কথাগুলো শুনতে পায় না, শোনে না। ঠিক এইরকম ভাবে তোফাইল ইবনে আমর আদ-দাউসি কানের ভিতরে তোলাগুলো দিয়ে সকালবেলায় তিনি পরিপাটি হয়ে গোসল শেষ করে সুন্দর করে জামা কাপড়গুলো পরে কাবা ঘর জিয়ারত করতে এসেছে তোফাইল ইবনে আমর আদ-দাউসি। তিনি এসে কাবা ঘর তাওয়াফ করে, কাবা কাবা ঘরের তাওয়াফ কেবল চত্বর শুরু করেছে, একটা পাক ঘুরেছে, দুইটা পাক তাকে প্রাপ্ত করা লাগে নাই। দেখে আসমানের পূর্ণিমার চাঁদ যেন allah রব্বুল আলামিন জমিনে ঢেলে দিয়েছেন। ওগো নবী তো জাহানের সবার সেরা তুমি, অল্প লোকে সারাক্ষণে খুঁজি তোমায় আমি। ওই আকাশের চন্দ্র তারা, ওই আকাশের রবি, আখি মেলে চেয়ে দেখে শুধুই তোমার ছবি, শুধুই তোমার ছবি। তোফাইল ইবনে আমর আদ-দাউসি একটা বাঘ ঘুরেছে, তাকে সাতটা বাঘ দেওয়া লাগবে, তার খেয়াল নাই। দেখে আসমানের পূর্ণিমার চাঁদ যেন এখানে বসে আছে, আর মানুষটা কি যেন বলে, শুধু তার মুখটা লড়ে। কারণ তোফাইল ইবনে আমর আদ-দাউসি কানের ভিতরে তুলা লাগিয়ে দিয়েছে, কিছু শুনতে পাই না। তোফাইল ইবনে আমর আদ-দাউসি ছিলেন একজন কবি, তিনি কবিতা রচনা করতেন। তিনি মনে মনে ভাবলেন, আমি তো কবিতা রচনা করি, এত সুন্দর মানুষ, আহারে, আর এই মক্কার মানুষগুলো তাকে পাগল বলে, তার কথা শুনতে নিষেধ করে। কারণ আমি তো একজন কবি, আমি তো কবিতা রচনা করি, তার কথাগুলো আমি কেন শুনবো না? না শুনলে বোকামি হবে। ঠিক এইরকম সময়তে তার কানের তুলাগুলো যখন সরিয়ে ফেললেন, তিনি সাথে সাথে বিশ্ব নবীজি তেলাওয়াত করছেন, ওয়াশিফাউল লিমা ফিস সুদূর। সাথে সাথে যখন কোরআনের কোরআনুল কারীমের আয়াতটা তিনি শুনতে পেলেন, ওয়াশিফাউল লিমা ফিস সুদূর, কারণ কোরআন হলো মানুষের অন্তরের রোগ শেফা, আরোগ্য দানকারী, মানুষকে হেদায়েতের পথে নিয়ে আসে, মানুষকে হেদায়েতের বাণীগুলো পৌঁছে দেয় কোরআনুল কারীম। এই আয়াতটা সাথে শোনার সাথে সাথে বিশ্ব নবীজি তেলাওয়াত করছেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। এরপরে কানের থেকে তোফাইল ইবনে আমর আদ-দাউসি তার কানের অকরুণগুলো, তুলাগুলো বের করে নিলেন। বের করে নেওয়ার পরে বলল, তোমার পরিচয় কি? কি করো তুমি? তোমার পরিচয় বলো এবং তোমার ভালো ভালো কথাগুলো বলো। বিশ্ব নবীজি এবার তো কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করতে শুরু করলেন, লা উকসিমু বিহাদাল বালাদ ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ ওয়া ওয়ালিদিন ওয়া মা ওয়ালাদ লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ লা উকসিমু বিয়াউমিল কিয়ামা ওয়া লা উকসিমু বিন-নাফসিল লাওয়ামা আয়াহসাবুল ইনসানু আল্লান নাজমা'a এইরকম ভাবে বিভিন্ন জায়গা থেকে কোরআনুল কারীমের আয়াতগুলো তেলাওয়াত করে শোনালেন, তার পরিচয় বর্ণনা করলেন, পরিচয় দিলেন। এবার তোফাইল ইবনে আমর আদ-দাউসি বলল, হে মুহাম্মদ, তুমি এত সুন্দর কথাগুলো বলো আর মক্কা নগরীর মানুষগুলো এত দুর্ভাগা, তোমার নামে বাজে কথাগুলো বলে। ও মুহাম্মদ, আমি তোমার পরিচয় জানলাম, সব কিছু জানলাম, আমি আর নাস্তিক থাকতে চাই না, আমি আর বেধর্মী থাকতে চাই না, পড়ায়া দাও কালিমা। তোফাইল ইবনে আমর আদ-দাউসি কালিমা পড়ে নিলেন, মুসলমান হলেন। কারণ allah পাক প্রথমেই ডেকে বলেন, ইয়া আইয়ুহান নাস ক্বাদ জাআতুকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউন লিমা ফিস সুদূর। ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সকল, ক্বাদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম, তোমাদের রবের পক্ষ থেকে ওয়াজ এসেছে, তোমাদের পরওয়ারদিগারের পক্ষ থেকে, তোমাদের মালিকের পক্ষ থেকে ওয়াজ এসেছে। দুই নম্বর, ওয়া শিফাউল লিমা ফিস সুদূর, তোমাদের মনের রিয়া, হাসাদ, অহংকার, এমনকি সব কিছু দূর করার জন্য আরোগ্য দানকারী allah পাক ওষুধ পাঠিয়ে দিয়েছেন, আর হেদায়েতের বাণী দিয়েছেন, ওয়া হুদা, এবং হেদায়েত রয়েছে, ওয়া রাহমাতুল লিল মুমিনিন, এবং মুমিনদের জন্য allah পাক এই কোরআনুল কারীমকে রহমত স্বরূপ পাঠিয়ে দিলেন, রহমত স্বরূপে নাজিল করলেন। তোফাইল ইবনে আমর আদ-দাউসি তিনি মুসলমান হলেন। মুসলমান হওয়ার পরে বিশ্বনবীজিকে বললেন, হে মুহাম্মদ, আপনি আমার জন্য allah র কাছে দোয়া করুন, আমার জন্য একটা কারামত জাহির করে দেয়, কারণ আমি যে মুসলমান, আমি আমার এলাকায় যখন আমি বাড়ি যাব, এখন বাড়ি যাওয়ার পর যেন আমার এলাকাতেও আমি কালিমার দাওয়াত দিতে পারি, allah র কাছে দোয়া করুন, একটা মুজিজা গুলো যেন আমার জন্য দেয়। বিশ্ব নবীজি দুই হাত তুলে allah র কাছে দোয়া করলেন, মালিক, তোফাইল ইবনে আমর আদ-দাউসি তিনি পৌত্তলিক পূজা করত, মুসলমান হয়েছে, আয় allah তাআলা, তুমি তার চেহারাটাকে একটা লাইট বানিয়ে দাও, আলোকিত করে দাও, একটা নূর দিয়ে দাও, যেন তার এলাকার মানুষগুলোকে যে কালিমার দাওয়াত দিতে পারে। রব্বুল আলামিন কবুল করে নিলেন। তোফাইল ইবনে আমর আদ-দাউসির চেহারাটা লাইট হয়ে গেল, সাদা দপদপে হয়ে গেল, নূর ছড়াতে লাগলো।
আমাদের সমাজে যে কোনো মানুষ এরকম থাকে, মানুষটা কালো, কিন্তু দেখা যায় হাতের কোনো জায়গা সাদা, মুখের কোনো জায়গা সাদা হয়ে গিয়েছে, একটা ব্যতিক্রম দেখায়। ঠিক এইরকম সময়তে তোফাইল ইবনে আমর আদ-দাউসি ভাবল, আমি যদি এইরকম চেহারা নিয়ে আমার গ্রামে যাই, মানুষ মনে করবে তার ইসলাম গ্রহণ করার কারণে তার চেহারা বিকৃতি ঘটে গেছে। এবার তোফাইল ইবনে আমর আদ-দাউসি নিজে আল্লাহর কাছে হাত তুলে বললেন, মালিক, আমার চেহারার লাইটটা তোমার নবী দোয়া করেছি, তুমি আমার চেহারাকে লাইট বানিয়ে দিয়েছো, আলোকিত করেছ। আমি তোমার কাছে ফরিয়াদ জানাই রে মালিক, আমার এই চেহারার লাইটটা, আলোটা আমার শরীরের যে কোনো জায়গায় তুমি দিয়ে দাও। রব্বুল আলামিন কবুল করে নিলেন। হযরতে তোফাইল ইবনে আমর আদ-দাউসি তিনি নিজের এলাকায় গিয়ে কালিমার প্রচার প্রসার করতে লাগলেন। তাহলে কোরআন হলো মানুষকে হেদায়েতের বাণী দেখায়। সম্মানিত উপস্থিতি, আমরা কোরআন কোরআন কোরআনুল কারীমকে সেই সুন্দরভাবে পড়ব এবং অর্থগুলো জানবো। তাহলে allah পাক আমাদের জন্য আমাদের মনে যে অহংকারগুলো রয়েছে, রিয়া, হাসাদ, এইগুলো দূর হয়ে যাবে। আশা করি আমি যে আয়াত থেকে আপনাদের সামনে আলোচনা করলাম, সূরা ইউনুসের সাতান্ন নম্বর আয়াত, সবাই বাড়ি গিয়ে পড়বেন, সবাই পড়বেন, কারণ allah পাক হতে পারে এই আয়াতের কারণে আমাদের জীবন।